উত্তর দিনাজপুর জেলা প্রশাসনের পক্ষ থেকে সর্বশিক্ষা মিশনের আর্থিক সহযোগিতায় গ্রামের বিদ্যালয়কে আদর্শ বিদ্যালয় হিসেবে গড়ে তুলতে গুরুত্বপূর্ণ পদক্ষেপ নেওয়া হয়েছে। এই প্রকল্পের নাম দেওয়া হয়েছে জ্ঞানালয়। এর আওতায় প্রথম দফায় একশোটি ও দ্বিতীয় দফায় ছাব্বিশটি আদর্শ স্কুল তৈরির লক্ষ্য নেওয়া হয়েছে। এর মধ্যে প্রাথমিক ও উচ্চ বিদ্যালয় দুই থাকবে। কালিয়াগঞ্জের রাধিকাপুর গ্রাম পঞ্চায়েতের সীমান্তবর্তী প্রত্যন্ত গ্রাম মির্জাগড় প্রাথমিক বিদ্যালয় আধুনিকীকরণের কাজ প্রায় শেষের মুখে। নতুন বছরে আধুনিক আবহে পড়ুয়ারা পঠন পাঠন করতে পারবে বলে আশা প্রকাশ করেন স্কুলের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক মনোজিৎ দাস।
এটা উদ্যোগটা নেওয়া হয়েছে জেলা প্রশাসন থেকে, জেলা স্তর থেকে নেওয়া হয়েছে। আর তার সাথে আছে কালিয়াগঞ্জ ব্লক এবং তার সাথে রাধিকাপুর পঞ্চায়েত, সবার যৌথ উদ্যোগে এই প্রয়াস। এবং একদম প্রত্যন্ত আমরা বর্ডার এলাকায় রয়েছি, গ্রামাঞ্চল, এখানে বাচ্চাদেরকে স্কুল মুখাপেক্ষী করাটাই একটা বড় চ্যালেঞ্জ। সেই চ্যালেঞ্জটাকে খুব ভালোভাবে সামাল দেওয়ার জন্যই কিন্তু সরকারি স্তর থেকে এই উদ্যোগটা নেওয়া হয়েছে যে স্কুলগুলোকে মডেল স্কুল হিসেবে তুলে ধরা হবে, যাতে বাচ্চারা আগামী দিনে স্কুল মুখাপেক্ষী হয়। আমাদের মডেল স্কুলে বর্তমানে এসছে একটা বড় ডিজিটাল বোর্ড এসছে, যেই ডিজিটাল বোর্ডে বাচ্চারা খুব ভালোভাবে ক্লাস করতে পারছে। তার সাথে স্কুল বিল্ডিংকে ভেতর থেকে বাইরে থেকে ডেকোরেট করা হয়েছে বিভিন্ন রকম শিক্ষামূলক পেন্টিং দিয়ে, এবং তার সাথে গোটা স্কুলটাকে সুন্দরভাবে গাছপালা দিয়ে সাজিয়ে তোলার একটা প্রয়াস নেওয়া হয়েছে।